ফুটন্ত গরম পানিতে একটি মিষ্টি আলু সিদ্ধ করে যে এমন একটি মজাদার রেসিপি তৈরি করা যায় তা এই রেসিপিটি না বানালে জানতেই পারতাম না। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি মিষ্টি আলু ছোট ছোট টুকরো করে কেটে নেব, ঠিক যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। একটি পাত্রে পানি গরম করে তার মধ্যে মিষ্টি আলুর টুকরোগুলো দিয়ে দিব। তারপর ভালো মতো সেদ্ধ করতে হবে যতক্ষণ না একদম নরম হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এরপর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ভালো মতো সিদ্ধ হলে খুব সহজেই ম্যাশ হয়ে যাবে। ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা, 1/4 টিস্পুন লাল মরিচ গুঁড়া, হাফ টিস্পুন লবণ, 1/4 টিস্পুন হলুদ গুঁড়া। এর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ধীরে ধীরে অল্প অল্প করে পানি দিতে হবে। নরম মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। বেশি শক্ত বা বেশি নরম করা যাবে না। ডো তৈরি হয়ে গেলে একটি পাশে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডো থেকে একটি ছোট বল কেটে নিব। এইবার ডোটাকে বেলে নিতে হবে। একটি গোল রুটির মতো বেলে নেব। খুব পাতলা করে বেলা যাবে না, রুটিটা একটু মোটা রাখতে হবে। এরপর একটি তাওয়া গরম করে রুটিটা তাওয়াতে দিয়ে দিব। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। কয়েকটা সাধারণ উপকরণেই তৈরি করা যায় এমন একটি খাবার যা সবাই পছন্দ করবে। রুটিটার দুই পাশে হালকা সোনালি রং চলে আসলে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তারপর তেলে রুটিটার দুই পাশেই ভালো করে ভেজে নেব। এইবার পরোটার দুপাশেই ভালোভাবে ভেজে নিতে হবে। একদিকে সোনালি রং চলে আসলে উল্টে দিতে হবে এবং অন্য পাশও ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। এইভাবেই আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, কি সহজেই তৈরি হয়ে গেল এই মিষ্টি আলুর পরোটা। মিষ্টি আলুর পরোটাগুলো বানানো খুবই সহজ, পুষ্টিকর আর দারুণ স্বাদের একটি রেসিপি। বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে নরম মিষ্টি টেক্সচারে ভরপুর। এই পরোটা সকালের নাস্তা বা বিকালের টিফিনের জন্য একদম পারফেক্ট। এই পরোটাগুলো দই বা আচার দিয়ে পরিবেশন করা যায়। বন্ধুরা, যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।